আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ইলা আখিরিল আয়া। وقال النبي عليه الصلاة والسلام لم يبعث الله نبيا إلا بلغة قومه. رواه الإمام أحمد, হাদিস নম্বর একুশ হাজার তিনশো চার। বিরাদরানে ইসলাম, জুমার খুতবা এবং ঈদের খুতবা কোন ভাষায় হবে এ নিয়ে উলামা ইসলামের মধ্যে মতভেদ রয়েছে। তাদের এক শ্রেণী বলেছেন যে যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ভাষায় খুতবা দিয়েছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যেখানে গিয়েছেন আরবি ভাষায় খুতবা দিয়েছেন, কাজেই আরবি ভাষার হেফাজতের জন্য এবং রসুল এবং সাহাবায়ে কেরামের আমলকে সংরক্ষণ করার জন্য, তাদের অনুসরণ করার জন্য, আরবি ভাষার প্রচার প্রসারের জন্য এই আরবি ভাষায় খুতবা দিতে হবে। জুমার খুতবা এবং ঈদের খুতবা আরবি ভাষায় দিতে হবে। আরেক শ্রেণী আলিম বলেছেন যে না, শরীয়তের উদ্দেশ্য হল আল্লাহর দিন জানা, বুঝা, জানানো এবং বুঝানো, নিজে সতর্ক হওয়া এবং অন্যকে সতর্ক করা, নিজে উপকৃত হওয়া এবং অন্যের উপকার করা, অন্যকে উপদেশ দেয়া, অন্যকে শিক্ষা দেওয়া, যাতে করে তার বিশ্বাস চিন্তার শুদ্ধি ঘটে, আমল আখলাকের সংশোধন ঘটে এবং আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান হুকুম আহকাম যেন জানতে পারে এবং মানতে পারে এবং আখিরাতের প্রস্তুতি গ্রহণ করতে পারে এবং আল্লাহ এবং তার রাসূলের আদেশকে আদেশ হিসাবে, নিষেধকে নিষেধ হিসাবে অবগত হয়ে তার উপর দিনের উপর থাকার চেষ্টা করবে। এজন্য ওনারা বলছেন যে শরীয়তের মাকসুদ বা উদ্দেশ্য হলো এইটা। এজন্য খুতবা হবে কোরআন হাদিসের দলিলের উদ্ধৃতির সাথে সাথে তার অর্থ মানুষকে বুঝিয়ে দেয়া এবং স্থানীয় ভাষায় খুতবা দেওয়া, মানে প্রত্যেকটা জাতির ভাষায় খুতবা দিতে হবে, তার মধ্যে কোরআন এবং হাদিসের দলিল থাকবে, দলিল উচ্চারিত হবে, হামদ সানা থাকবে, তৌহিদ রিসালতের শাহাদাতের ঘোষণা থাকবে, এগুলা আরবিতে থাকবে, দলিলও আরবিতে উচ্চারিত হবে, খতিব উচ্চারণ করবেন, তার অর্থ এবং ব্যাখ্যা জনগণের সামনে মাতৃভাষায় পেশ করবেন। এজন্য ওনারা বলছেন যে স্থানীয় ভাষায় খুতবা দেওয়া এটা বাঞ্ছনীয়। অর্থাৎ আমরা যেমন বাংলাদেশের নাগরিক, আমরা বাংলা ভাষাভাষী লোক, তো আমাদের দেশে খুতবা হবে আরবি এবং বাংলায়। আরবিতে দলিল উপস্থাপিত হবে, এরপরে তার অর্থ মর্ম ব্যাখ্যা মানুষের সামনে পেশ করা হবে। আমরা কোরআন এবং হাদিসের দলিলের দিকে তাকালে তাই দেখি যে স্থানীয় ভাষার গুরুত্ব, স্বজাতির ভাষার গুরুত্ব, মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। আল্লাহ পাক রব্বুল আলামিন মাতৃভাষার অনুসরণের নির্দেশ দিয়েছেন এবং তিনি মাতৃভাষার গুরুত্ব এটা সীমাহীন, এটা দুনিয়ার মানুষের সামনে নিজেই পেশ করেছেন। কুরআনুল করিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ বলছেন, আমি যে রাসূলই প্রেরণ করেছি তাকে তার জাতির ভাষায় প্রেরণ করেছি, যাতে তাদের সামনে তিনি সুস্পষ্টভাবে বলে দিতে পারেন, মানে দিনের হুকুম আহকাম সুস্পষ্টভাবে তাদের সামনে পেশ করতে পারেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনু কাসির রহিমাহুল্লাহ বলেছেন যে হাযা মিন লুৎফিহি তাআলা বিখালকিহি আন্নাহু ইউরসিলু ইলাইহিম রুসুলাম মিনহুম বিলুগাতিহিম লিয়াফহামু আনহুম মা ইউরিদুন ওয়া মা উরসিলু বিহি ইলাইহিম। যে এটি আল্লাহর পক্ষ থেকে সৃষ্টিজীব মানুষের প্রতি এক মহান অনুগ্রহ যে তিনি তাদের মাঝ থেকে স্ব স্ব ভাষায় রাসূল প্রেরণ করেছেন, যাতে করে উম্মতগণ বুঝতে সক্ষম হয় রাসূলগণ কি চান এবং কি দায়িত্ব দিয়ে তাদেরকে উম্মতের কাছে প্রেরণ করা হয়েছে।
এটা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই আলোচ্য আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাম ইয়াবআসিল্লাহু নাবিয়্যান ইল্লা বিলুগাতি কওমিহি, রাওয়াহুল ইমাম আহমদ ওয়া গায়রুহু, যে আল্লাহ তাআলা সকল নবীকে নিজ গোত্রের, নিজ জাতির ভাষায় পাঠিয়েছেন। কারণ নিজ ভাষায়, মাতৃভাষায় না পাঠালে তো মতবিনিময় কিভাবে হবে? এই নবীর কথা, আল্লাহর বার্তা জনগণ কিভাবে বুঝবে, উম্মতগণ কিভাবে বুঝবে? এজন্য মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। আল্লাহর দিনকে জানা বুঝার জন্য এবং সতর্ক হয়ে দিন পালনের জন্য মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। তা আমরা জানি বন্ধুগণ, মানুষ আল্লাহর সৃষ্টি, ভাষাও আল্লাহর সৃষ্টি, এমনকি ভাষার বৈচিত্র্য ও বিভিন্নতাও আল্লাহ পাকের নিদর্শন। তিনি সূরা আর রুমের মধ্যে বলেছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে তার নিদর্শনের অন্তর্ভুক্ত রয়েছে আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা এবং রঙের বিভিন্নতা, ভাষা ও রঙের বৈচিত্র্য। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত এবং তার আয়াত নিদর্শনের অন্তর্ভুক্ত বলে ঘোষণা করছেন। তাহলে আমরা যেমন আল্লাহর সৃষ্টি, আমাদের ভাষাও আল্লাহর সৃষ্টি এবং ভাষার বৈচিত্র্য, বিভিন্নতা, এটাও আল্লাহর অস্তিত্বের নিদর্শন, এটাও আল্লাহর সৃষ্টি। প্রত্যেক নবী এবং রাসূলকে স্ব স্ব জাতির ভাষায় প্রেরণ করা হয়েছে। এটা আল্লাহ তাআলা বলছেন, ইতিপূর্বে আমি আপনাদের সামনে এই কথাটা বলেছি। প্রত্যেক আসমানি কিতাব প্রত্যেক জাতির ভাষায় নাজিল করা হয়েছে। যেমন তাওরাত হিব্রু ভাষায় নাজিল করা হয়েছে, জাবুর ইউনানি ভাষায় নাজিল করা হয়েছে, ইনজিল সুরিয়ানি ভাষায় নাজিল করা হয়েছে এবং কোরআন আরবি ভাষায় নাজিল করা হয়েছে। এজন্যই নাজিল করা হয়েছে যে মানুষ ভাষা শিখবে, জানবে এবং উপকৃত হবে এবং এই শরীয়তের উদ্দেশ্য সম্পর্কে এবং বিভিন্ন ভাষায় কোরআন নাজিলের ভাষায় আসমানি কিতাব নাজিলের প্রসঙ্গে বলেছেন ইমাম ইবনু জারির তাবারি যে লিতাকুমা আলাইহিল হুজ্জা, যে তাদের উপরে যেন আল্লাহর হুজ্জত প্রতিষ্ঠিত হয়ে যায়। অর্থাৎ স্বজাতির ভাষায় আসমানি কিতাব নাজিল করে এবং স্বজাতির ভাষায় নবী রাসূল প্রেরণ করে ওই আল্লাহর দিন বিধান সম্পর্কে তাদেরকে যখন পুরাপুরিভাবে ভালোভাবে নবী রাসূল যখন বুঝিয়ে দিবেন, তারাও আসমানি কিতাব পড়ে বুঝবে, তখন কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ, কোনো অজুহাত তারা দাঁড় করাতে পারবে না যে আমরা আপনাকে চিনি নাই, জানি নাই, হে আল্লাহ আপনার ইবাদত বন্দেগীর পদ্ধতি আমরা জানি নাই, নবী রাসূলদেরকেও চিনি নাই, আপনার কিতাব সম্পর্কে অবগত হই নাই, আপনার দিন সম্পর্কে অবগত হয় নাই, কাজেই আপনি কেন আমাদেরকে জাহান্নামে পাঠাবেন, কেন আপনি আমাদেরকে শাস্তি দিবেন? এই কারণেই বন্ধুগণ, বিভিন্ন ভাষা শিক্ষা করা এটা সুলানা বৈধ। আল্লাহর দিনকে জানা বোঝার জন্য এই আরবি কোরআনটি, কোরআনকে, রসুল ইসলামের আরবি হাদিসকে অনুবাদ করা, ব্যাখ্যা করা, ব্যাখ্যা করে মানুষের সামনে পেশ করা এটা জরুরিও বটে। এজন্যই হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইহুদিদের লিখন পদ্ধতি, তাদের ভাষা শিখার আদেশ করেছিলেন এবং তারা চিঠি লিখত, আমি রাসূল ইসলামকে পড়ে শোনাতাম এবং তাদের উত্তরও দিতাম। খুদ বুখারী শরীফে আছে আবু জামরা হতে তিনি বলছেন যে কুনতু উতারজিমু বাইনা ইবনে আব্বাস ও বাইনান নাস, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আনহুমা এবং মানুষের মধ্যে আমি দিলাম দুবাসী, আমি ওনার কথাগুলো তর্জমা করে শোনাতাম। রাওয়াহুল বুখারী। এজন্যই বন্ধুগণ, আল্লাহর দিনকে জানা বোঝার জন্য, আল্লাহর দিনকে জানানো বোঝানোর জন্য, দিনের ব্যাপারে সতর্ক হওয়ার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য এই স্থানীয় ভাষায় খুতবা দেওয়া এটা বাঞ্ছনীয়। এটাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, এই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এটাই অভিমত। এই যে দেখেন আপনাদের সামনে কিতাব আমি আপনাদের সামনে পেশ করছি, মজমুআয়ে ফতোয়া, মজমুআয়ে ফতোয়া আব্দুল হাই লখনবী, মজমুআয়ে ফতোয়া আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি, এই উপমহাদেশের শ্রেষ্ঠতম আলেম তিনি। তিনি তার মজমুআয়ে ফতোয়ার তৃতীয় খণ্ডের তেষট্টি পৃষ্ঠায় কিতাবুল খুতবা, খুতবা অধ্যায়ে প্রশ্নের উত্তর দিয়ে বলেছেন যে খুতবা খান্দন ব জবানে গায়রে আরবি ফার্সি ভাষা দিয়া দিগরে নজদে ইমাম আজম বেদুনে ওইজ বেদুনে উজর ওয়া ইজ জায়েজ আস্ত আম্মা খেলাফে আফদল আস্ত।
বলছেন যে অনারব ভাষায় খুতবা দেয়া, চাই এটা ফার্সি ভাষা হোক বা অন্য কোনো ভাষা, ইমাম আজম অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে এটা কোনো ধরনের উজর এবং অক্ষমতা ছাড়াও খুতবা দেওয়া বৈধ, জায়েজ আছে। তবে এটা উত্তমের খেলাফ। ও নজদে সাহেবাইন দুরুস্নেস, আর ওনার দুই সঙ্গী সাথী অর্থাৎ ছাত্র ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রহিমাহুমুল্লাহ, উনাদের দৃষ্টিতে অন্য ভাষায় খুতবা দেওয়া শুদ্ধ নয়, ঠিক নয়। দুর্রে দর দুর্রে মুখতার মি আরত, দুর্রে মুখতার নামক কিতাবে উল্লেখ করা হয়েছে শারাতা ইজ্জাহু, ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ তারা শর্ত করছেন ইমাম বা খতিবের অক্ষমতাকে, তিনি আরবি ভাষায় খুতবা দানে যদি অক্ষম হন তাহলে স্থানীয় ভাষায় বা অন্য ভাষায় খুতবা দিতে পারবে। তারাও একথা বলছেন অক্ষম অবস্থায়। আর ইমাম আবু হানিফা এই সক্ষম অক্ষম উভয় অবস্থায় আরবি ভাষায় খুতবা দিতে সক্ষম বা আরবি ভাষায় খুতবা দিতে অক্ষম, সর্বাবস্থায় তিনি বলছেন যে আরবি ছাড়া অন্য যে কোনো ভাষায় খুতবা দেওয়া বৈধ। এই জন্য আব্দুল হাই লখনবী রহিমাহুল্লাহ আরো বলছেন যে শেখ আব্দুল হাই দেহলভী আব্দুল হক দেহলভী দর শরহ সফরি সাআদা মি ফরমায়ত আফজল আস্ত কে খুতবা বজবানে আরবি বাসদ ওয়া নজদ ইমাম আবু হানিফা বিগাইরে আরবি নিজ জায়েজ আস্ত বহর জবানে কে বাসদ। তিনি বলতেছেন যে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী শরহে সফর সাআদা নামক কিতাবে বলেছেন যে উত্তম হলো আরবি ভাষায় খুতবা দেয়া। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে অনারব ভাষায় গায়রে আরবি ভাষায় খুতবা দেওয়া জায়েজ আছে, যে বা যে কোনো ভাষায় অনারব যে কোনো ভাষায় অনারবীয় ভাষায় খুতবা দেওয়া জায়েজ আছে। তো বোঝা গেল বন্ধুগণ যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আরবি ভাষায় খুতবা দেওয়াকে উত্তম বলেছেন আর অনারব ভাষায় খুতবা দেওয়া জায়েজ বলেছেন। বৃহত্তর স্বার্থে আল্লাহর দ্বীনকে জানা জানানো, বুঝা বুঝানো এবং আল্লাহর শাস্তি ব্যাপারে সতর্ক হওয়া, সতর্ক করার জন্য স্থানীয় ভাষায় অর্থাৎ আরবি এবং বাংলা ভাষা উভয় ভাষায় খুতবা দেওয়া দরকার। তো ইমাম আবু হানিফা এবং সাহেবাইন ওনার সাগরিদ্বয়ের মধ্যে আরও দুই তিনটা বিষয়ে মতভেদ রয়েছে। যে তাকবীরে তাহরিমা আরবিতে দেওয়া, এটা অধিকাংশ উলামারা বলছেন এটা ফরজ, এবং ওনারা বলছেন দোয়া, কুনুত, তাশাহুদ এগুলো আরবিতে পড়া উচিত, জরুরি। কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ অন্য ভাষায় পড়াকে বৈধ বলেছেন, কিন্তু তার সাগরিদরা আবু ইউসুফ এবং মুহাম্মদ ওনারা অবৈধ বলেছেন। কিন্তু এক শ্রেণী আলিম বলছেন যে ইমাম আবু হানিফা নাকি রুজু করেছেন এবং বলছেন আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় এসব চলবে না। আসলে এই কথাটা আসলে ঠিক না। ইমাম আবু হানিফা ওই নামাজের মধ্যে আরবি ছাড়া অন্য কোনো ভাষা, যেমন ফার্সি ভাষা পড়া, এবং এই যে আল্লাহু আকবারের স্থলে আল্লাহ খুদায় বুজুর্গাস বুজুর্গ তোরাস, এইভাবে ফার্সি ভাষায় বলাকে একসময় বৈধ বলছিলেন। পরবর্তীতে তিনি রুজু করেছেন, সাহেবাইনের মতের দিকে চলে গেছেন। কিন্তু খুতবা আরবি ভাষায় হওয়ার প্রতি যেটা মত দিয়েছেন সাহেবাইন আবু ইউসুফ মুহাম্মদ, সেই দিকে তিনি রুজু করেননি। এই জন্যই আপনার এই লেটেস্ট যে কথাটা আমাদের মধ্যে আছে, অন্যরা তো ধূম্রজাল সৃষ্টি করেন, এই ধূম্রজাল সৃষ্টি না করার জন্য বর্তমানকালের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জাস্টিস মৌলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ তার ফিকহি মাকালাত, এই যে দেখেন ফিকহি মাকালাত তৃতীয় খণ্ড, যেটা ভাষান্তর অনুবাদ করেছেন মুফতি মোহাম্মদ তৈয়ব হোসাইন, তার এই বইয়ের আমি একশো নয় পৃষ্ঠা থেকে কয়েকটা এবারত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এতে করে আপনারা বুঝতে পারবেন যে ইমাম আবু হানিফা তার সাবেক অভিমতের উপরেই তিনি অবিচল রয়েছেন। বইতে বলছেন, এজন্যই ফুকাহায়ে কেরাম খুতবার আলোচনা অন্যান্য জিকির আজকারের সঙ্গেই করেছেন। যেমন আল্লামা ইবনে নুজাইম তাকবীরে তাহরিমার মাসআলা বর্ণনা করার পর বলেন, ওয়ালা হাযাল খিলাফ আল খুতবাতু ওয়াল কুনুতু ওয়াত তাশাহুদ, অর্থাৎ খুতবা, দোয়া কুনুত এবং তাশাহুদের ব্যাপারেও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও সাহেবাইনের মাঝে মতবিরোধ আছে। ব্রেকেটে বলছেন, ইমাম আবু হানিফার মতে আরবি ছাড়া অন্যান্য ভাষায় গ্রহণযোগ্য, আর সাহেবাইনের মতে গ্রহণযোগ্য নয়। বাহরুর রায়েক খণ্ড এক পৃষ্ঠা তিনশো সাত। আল্লামা আলাউদ্দিন হাসকাফিও তাকবীরে তাহরিমার মাসআলা আলোচনা করার পর লিখেছেন, ওয়ালা হাযাল খিলাফ আল খুতবাতু ওয়া জামিউ আজকারিস সালাত, এবং খুতবা ও নামাজের অন্যান্য জিকির আজকারের ক্ষেত্রেও একই মতবিরোধ রয়েছে। দুররুল মুখতার খণ্ড এক পৃষ্ঠা একশো সাত। আল্লামা জায়লাই তাকবীরে তাহরিমার মাসআলা আলোচনা করার পর লিখেছেন, ওয়ালা হাযাল খিলাফ আল খুতবাতু ওয়াল কুনুতু ওয়াত তাশাহুদ, অর্থাৎ একই মতবিরোধ খুতবা ও দোয়া কুনুত ও তাশাহুদের ক্ষেত্রেও রয়েছে। তানবীরুল হাকাইক লিজালাই শরহে কানজ খণ্ড এক পৃষ্ঠা একশো দশ। ফতোয়া তাতারে খানিয়াতে কেরাতের মাসআলা ইমাম আবু হানিফা এর রুজু করার কথাকে নির্ভরযোগ্য বলা হয়েছে। ফতোয়া তাতারে খানিয়া খণ্ড দশ পৃষ্ঠা চারশো পঁচাত্তর। কিন্তু খুতবার ব্যাপারে বর্ণিত আছে যে ওলাউ খাতাবা বিল ফারসিয়াতে জাযা ইনদা আবি হানিফা রহিমাহুল্লাহ আলা কুল্লি হাল, যে যদি ফার্সি ভাষায় খুতবা দেয়া হয় তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মতে সর্বাবস্থায় সহিহ হয়ে যাবে। ফতোয়া তাতারে খানিয়া কিতাবুস সালাত শারাইতুল জুমআ খণ্ড দুই পৃষ্ঠা ষাট। এছাড়াও ফার্সি ভাষায় তাকবীর তাহরিমা বলার ব্যাপারে ইমাম আবু হানিফা ও সাহেবাইনের মধ্যকার মতবিরোধ উল্লেখ করার পর তিনি লিখেছেন, ও তাশাহুদু ওয়াল খুতবাতু আলা হাযাল ইখতিলাফ, এই মতবিরোধ মতবিরোধ তাশাহুদ ও খুতবার ব্যাপারেও রয়েছে। ফতোয়া তাতারে খানিয়া খণ্ড এক পৃষ্ঠা চারশো চল্লিশ। মৌলানা আব্দুল হাই লখনৌই রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওফিল হেদায়া ও জামিউল মুজমারাত ওয়াল মুজতবা ওয়া গায়রিহা আন্নাল খুতবাতা আলাল ইখতিলাফ, ইয়ানি আন্নাহু ইয়াজুজু ইনদা আবি হানিফা বিগাইরিল আরাবিয়াতি লিল কাদিরি ওয়াল আজিজি কিলাইহিমা ওয়া ইনদাহুমা লিআহাদিহিমা। অর্থাৎ হিদায়া, জামিউল মুজমারাত ও মুজতবা ইত্যাদি গ্রন্থে বর্ণিত আছে যে খুতবার ক্ষেত্রে ইমাম আবু হানিফা ও সাহেবাইনের মাঝে মতবিরোধ আছে। অর্থাৎ ইমাম আবু হানিফা এর মতে খুতবা অন্য কোনো ভাষায় ওই ব্যক্তির জন্য জায়েজ যে আরবি ভাষায় খুতবা দিতে সক্ষম, এবং তার জন্যও জায়েজ যে আরবি ভাষায় খুতবা দিতে অক্ষম। দেখুন আকাম আহকামুন নাফাইস পৃষ্ঠা হলো একানব্বই। উপরে বর্ণিত পুরো আলোচনা দ্বারা একথা প্রতিবাদ হলো যে জুমার খুতবার ব্যাপারে ইমাম আবু হানিফা এর মত আজও তাই আছে যে তা আরবি ছাড়াও ভিন্ন কোনো ভাষায় আদায় হয়ে যাবে। এর থেকে ইমাম সাহেব রুজু করেননি, বিজ্ঞ হানাফিগণ এর উপরই ফাতোয়া দিয়েছে। দেখেন এই ফিকহি মাকালাত তৃতীয় খণ্ড আপনার একশো নয় থেকে একশো এগারো পৃষ্ঠা। এই জন্য বন্ধুগণ, আমরা দেখেছি আমাদের প্রসিদ্ধ কিতাব যেটা ইমাম আব্দুর রহমান ইবনে মুহাম্মদ আওয়াদ আল জাজিরি, যেটা আল ফিকহু আলাল মাযাহিবিল আরবা নামে দুনিয়া বিখ্যাত কিতাব, সেই কিতাবের মধ্যে কিতাবুস সালাত অধ্যায় শুরু শুরুতু খুতবাতাইস খুতবাতাইস সালাত হাল ইয়াশতারিতু আন তাকুনা বিল আরাবিয়া, এই খুতবার কি আরবি ভাষায় হওয়া শর্ত? এর আলোচনাকালে তিনি বলছেন যে আন তাকুনা বিল আরাবিয়াতি আলা তাফসিলিন ফিল মাযাহিব, যে আরবি ভাষায় হওয়া না হওয়া বিষয়ে মাযহাবের বিস্তর আলোচনা রয়েছে। ফানজুর তাহতাল খাত, নিচে টিকার মধ্যে হে পাঠক আপনি দেখে নিন। এরপরেই তিনি এক নম্বরে নিয়ে আসে নিয়ে আসছেন যে আল হানাফিয়াতু ক্বালু তাজুজুল খুতবাতু বিগাইরিল আরাবিয়াতি ওয়ালাউ লিকাদিরিন আলাইহা সাওয়াউন কানাল কওমু আরাবান আও গায়রাহুম, যে হানাফি মাযহাবপন্থীগণ বলেছেন যে খুতবা অনারব ভাষায় দেওয়া বৈধ, যদিও এই খুতবাদানের উপরে খতিব বা ইমাম সক্ষম হন, চায় জনগণ কম আরব আরবিভাষী হোক অথবা অনারব অনারবীয় হোক। এই কথাটা আপনার আল ফিকহু আলাল মাযাহিবিল আরবা প্রথম খণ্ড পৃষ্ঠা দুইশো তেইশ, প্রকাশনা সংস্থা হচ্ছে দারু ইবনুল হাইসাম আল কাহেরা, কায়রো, কায়রো থেকে প্রকাশিত। তো অন্যান্য মাযহাবে শর্ত করেছেন আরবি ভাষা না জানলে জুম্মাই বৈধ হবে না, এইভাবে কড়াকড়ি আছে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার বিশ্বস্ত অনুসারীগণ বলছেন যে স্থানীয় ভাষায় খুতবা দেওয়া বৈধ, স্থানীয় ভাষায় আসমানি কিতাব নাজিল হয়েছে এবং স্থানীয় ভাষায় নবী রসুলগণ প্রেরিত হয়েছেন এবং আল্লাহর দ্বীনকে মানুষকে বুঝিয়েছেন। অতএব বন্ধুগণ, আপনাদের চিন্তা করার জন্য এবং দেশবাসীকে বলবো যে বৃহত্তর স্বার্থে আমরা খুতবাটা আরবি এবং বাংলা, আরবিতে দলিলগুলো পেশ করলাম, তার অর্থ ব্যাখ্যাও পেশ করলাম বাংলায়, এভাবে আমরা দিতে পারি কিনা, যেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত এবং মাযহাব বলে বিশ্বস্ত ফেকাহবিদগণ হানাফিগণ বলেছেন। আসুন এই ব্যাপারে আমরা একটু গবেষণা করি। আমি ইনশাআল্লাহ আরো দুই পর্বে এই প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আপনাদের সামনে এই কথাগুলো পেশ করলাম এবং মজমুয়া ফতোয়া আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি এটা তৃতীয় খণ্ডের তেষট্টি পৃষ্ঠা দেখার জন্য আমি আমাদের বাংলাদেশি মুফতিগণ আলিমগণের খেদমতে আমি আবেদন রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহি সমুজ দান করুন এবং দ্বীনের বৃহত্তর স্বার্থে আমরা যেন সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে দাওয়াত ইলাল্লাহর কাজকে যেন একটু গতিশীল করতে পারি, কুরআন সুন্নাহকে মানুষকে সামনে জুমার দিন, ঈদের দিন যেন আমরা পেশ করতে পারি। আর ওই বয়ান আর খুতবার ওয়াজের নামে জুমার দিন মুসল্লিদের সামনে মিম্বরে বসে তিন খুতবার যে সৃষ্ট বেদাত থেকে যেন আমরা মুক্ত হইতে পারি। কারণ জুমার দিন আমরা খুতবা দিব দুইটা, কিন্তু দেওয়া হচ্ছে বয়ান আর ওয়াজের নামে একটা। পয়লা ওয়াজ করা হয়, এরপরে মুয়াজ্জিনে আজান দেয়, এরপরে আরবিতে খুতবা দেওয়া হয়, পরে আবার বসা হয়, এরপরে ইমাম সাহেব দাঁড়িয়ে আবার দোয়াও করেন, আরবিতেই দোয়া করেন। তো তিন খুতবা হয়ে গেল, তিন ভাষণ হয়ে গেল জুমার দিন মুসল্লিদের উদ্দেশ্যে। এতে লোকেরা কি করে, মুসল্লিরা আসিয়া তাহিয়াতুল মসজিদ নামাজ পড়তে পারে না, তাদের নামাজে ডিস্টার্ব দেওয়া হচ্ছে। এটা তো আসলে জায়েজ হতে পারে না। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহি সমজ দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।